তৈরি হয়েছিল। দেখো বেশ দারুণ, আমাদের ভারতীয় হিসেবে আমরা গর্ব। দেখো আমার এই জাহাজটা কিন্তু আমাদের সমুদ্র সীমান্তে আমাদেরকে রক্ষা করে এসেছে, আমাদের সীমান্তে কিন্তু। এই দেখো গেটের সামনে দেখো এই রয়েছে তো আইএনএস খাঞ্জারের যে দেখতে পাচ্ছ যে নেভি রয়েছে। নমস্কার বন্ধুরা, deepagni vlogs তোমাদের সকলকে স্বাগতম জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি খিদিরপুরে। আর আজকে খিদিরপুরে এসেছি তোমাদের বিশেষ কারণে। আজকে আমাদের ভারতীয়দের নৌবাহিনীর গর্ব কিন্তু দুটো জাহাজ শিপ কিন্তু কলকাতায় এসেছে, যুদ্ধ জাহাজ আইএনএস Khanjar আর INS Kora. সেটা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি চলে এসেছি খিদিরপুরে। জানি না দেখতে দেবে কিনা, যতটা শুনছি বলছে যে চলে গেছে, আর একটা কিন্তু দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি, ভিতরে যদি না হয় বাইরে থেকে সেই যুদ্ধ জাহাজটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি। আর তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু কোনো ট্রাভেল ব্লগ না, কোনো কিন্তু ফেস্টিভ্যাল ব্লগ না। আজকে আমাদের ভারতীয়দের ব্লগ, ভারতীয় আর্মিদের জন্য, ভারতীয় নেভিদের জন্য সেই ব্লগটা করা। তাই আমি চলে আসলাম সকলকে দেখানোর জন্য। চলো দেখাও। আমরা কিন্তু গেটের সামনে চলে এসেছি, আর ভিড়, প্রচুর মানুষ কিন্তু আজকে এসেছে। দেখো প্রচুর, ঢুকতে দেবে কিনা সেটা জানি না। চলো ভিতরে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢুকতে দেয় কিনা। আর তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। এখানে বাইরে দেওয়া আছে দেখো। তো আইএনএস খাঞ্জারের যে দেখতে পাচ্ছ যে নেভি রয়েছে, আইএনএস খাঞ্জারের নেভি, আইএনএস খাঞ্জারে ডিউটি করে। দেখো আইএনএস খাঞ্জারে নেভির সাথে কিন্তু ছবি তুললাম অবশেষে, দেখতে পাচ্ছ। আর ঢুকেই দেখতে পারবে যে আইএনএস Khanjar যে রয়েছে, আইএনএস খাঞ্জারের যে ছবি দেওয়া রয়েছে এখানেই, পুরো যে মেন গেটে ঢোকার সাথে তার সাথে হেলিকপ্টার রয়েছে। দারুণ কিন্তু লাগছে কিন্তু ছবিটা দেখে, সত্যি অপূর্ব লাগছে পুরো। আমাদের ভারতীয়দের গর্ব কিন্তু এই আইএনএস Khanjar. I INS যে কোরা, এইটা দেখতে পাচ্ছ আইএনএস Kora, এই জাহাজটা কিন্তু শুনছি যে বেরিয়ে গেছে, দু তিন দিনের মাথায় কিন্তু এই জাহাজটা বেরিয়ে গেছে। তাই তোমাদেরকে এখন দর্শন করাবো, দেখাবো যে আইএনএস Khanjar যে জাহাজটা, যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড় কিন্তু গেটের সামনে, প্রচুর ভিড় হয়ে দাঁড়িয়ে আছে। দেখো গেটের কাছে ঢুকতে পারলাম না, চলো তোমাদেরকে বাইরে থেকে দেখাই। প্রচুর ভিড় হয়ে গেছে বলে তাই গেটের কাছে ঢুকতে পারলাম না। এখন বাইরে থেকে তোমাদেরকে দেখাবো, বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো। বলে দিয়েছে যে দেখতে দিচ্ছে না, প্রচুর মানুষ হয়ে গেছে, তারা বাইরে চলে যেতে বলছে। চলো তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করি, আর তোমরা দেখো খুবই ভালো লাগবে। দুটো জাহাজ ছিল, তার মধ্যে একটা আছে আর একটা চলে গেছে। আইএনএস Khanjar আছে, INS Kora চলে গেছে। চলো প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল বলে তাই আমরা বাইরে থেকে দেখছি, আর তোমাদেরকেও বাইরে থেকে দেখাচ্ছি। এখন খিদিরপুর ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি দেখো, আর এই বাইরে থেকেই দেখাবো। ভেবেছিলাম ভিতরে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, কিন্তু ভিতর দিয়ে দেখাতে পারছি না, তাই বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো ভাই সাহেব, দেখো ইন্ডিয়ান আর্মি জাহাজ, নেভির যুদ্ধ জাহাজ, ফাইটার জাহাজ, ফাইটার শিপ, যেটা হচ্ছে খাঞ্জার আর কোরা ছিল। এবারে দুটোর মধ্যে এটা নামটা পুরো পি ফর্টি সেভেন আছে, জানি না এটা কী আছে, ঠিক আছে। দেখো শুধু যুদ্ধ জাহাজটা, যেটা কিন্তু মানে পাকিস্তানের কাছে গিয়ে মানে সবসময় থাকে। দেখো দারুণ লাগে কিন্তু, দেখো কত সুন্দর লাগে দেখো ফাইটার জাহাজ। এখন কলকাতায় এসছে, আবার চলে যাবে কলকাতা থেকে। আর একটা ছিল, দুটো পরপর ছিল, একটাই দেখতে পাচ্ছি আর একটা নেই। আর ভিতরে কিন্তু ঢুকতে দিচ্ছে না, প্রচুর মানুষ হয়ে গেছে, তাই ভিতরে এখন আর ঢুকতে দিচ্ছে না। আর ভিতরে বেসিক্যালি ঢুকতে দিচ্ছিল, অনেকে ঢুকে গেছে আগের দিয়ে। আমার একটু একটা জায়গায় গেছিলাম, সেখানে আসতে দেরি হয়েছিল, তাই তিনটে বেজে গেছে। আর বাইরে থেকে এখন আর দেখতে দিচ্ছে না। দেখো কত সুন্দর লাগে দেখো, ফার্স্ট টাইম দেখছি চোখের সামনে দিয়ে ইন্ডিয়ান আর্মি নেভি জাহাজ। দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু এসছে এই জাহাজকে নিজের চোখে দেখতে। এটাই কলকাতায় তৈরি হয়েছিল, আবার কলকাতায় আসলো যে নেভি দিবস উপলক্ষে, তাই এখানে রয়েছে। আবার চলে যাবে তার যুদ্ধক্ষেত্রে যে সমুদ্রে, সে আবার চলে যাবে তার কাজে, আবার চলে যাবে পাহারায় ডিউটিতে চলে যাবে। তাই কদিনের জন্য কলকাতায় এসছে। দেখো কত সুন্দর লাগে দেখো। এরা পি ফর্টি সেভেন আছে, খাঞ্জার না আছে কোড়া আছে, তোমরা একটু কমেন্ট করে বলো যে কোড়া না খাঞ্জার। দেখো দেখো কত সুন্দর লাগে, সব ট্যাঙ্কগুলি দেখো, মিসাইল রয়েছে, কত কি রয়েছে জাহাজে। আর একটা যেটা ছিল সেটা কিন্তু ওখানে ফ্লাইট নামতো, মানে হেলিকপ্টার যে রাখার এইসব সব কিছু ছিল। এটা এর থেকে বড় ছিল আর একটা। দেখো আর সবাই দেখছে দেখো এই পাশ দিয়ে সব, আমরা আমরাও বাইরে থেকেই দেখছি, আমরা আমরাও বাইরে থেকে দেখছি। প্রচুর মানুষ কিন্তু বাইরে থেকে দেখছে, ভিতরে ঢোকার চান্স দিচ্ছে না। দেখো সব মানুষের ভিড় দেখো, সবাই দেখার জন্য এসছে। আজকে যেহেতু সানডে, প্রচুর ভিড় রয়েছে আর প্রচুর মানুষ কিন্তু দেখার জন্য এসেছে। আর খিদিরপুরে এত জাম লেগে গেছে দেখো, প্রচুর জাম লেগে গেছে দেখো, প্রচুর জাম।
বন্ধুরা, এই আইএনএস খাঞ্জার এবং আইএনএস যে কোরা, এই জাহাজ দুটো মূলত হচ্ছে আমাদের ভারতের বঙ্গোপসাগরে পাহারারত থাকে, যেখান দিয়ে হচ্ছে বাংলাদেশ সীমান্ত যাতে থেকে যাতে পাকিস্তানি সৈন্যরা যাতে জল জল জলধারা থেকে প্রবেশ করে ভারতে না ঢুকে পড়ে, তারই রক্ষণাবেক্ষণ করে আমাদের এই দুটি জাহাজ আইএনএস খাঞ্জার এবং আইএনএস কোরা। যেহেতু এখানে আইএনএস কোরা কিন্তু বেরিয়ে বেরিয়ে গেছে, যেহেতু আজকে রবিবার, রবিবার পর্যন্ত এই আইএনএস খাঞ্জারটা ছিল। আর আমাদের খুবই ভাগ্য খারাপ যে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না, যেহেতু সময় ছিল বিকেল তিনটের পর্যন্ত, আমরা তিনটের পর প্রবেশ করেছি, তাই আমাদের ভিতরে প্রবেশ করতে পারলাম না। তাই এখানে প্রবেশ করার জন্য মূলত দরকার ছিল আধার কার্ড, এবং আমরা আধার কার্ডও নিয়ে যাইনি, তাই তোমাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রচুর মানুষ আসছে দেখার জন্য। দেখো কি করব, দেখতে পেলাম না, সবাই এইদিকে এসেই দেখবে, ঠিক আছে। আমরাও চেয়েছিলাম দেখতে, দেখো প্রচুর জাম। আর তোমাদেরকে দেখার বাইরে থেকে যতটা পারলাম দেখানোর সুযোগ করে দিলাম। যেহেতু আমাদের ভারতীয় গর্ব, ভারতের গর্ব, আমাদের দেশকে সুরক্ষা দেয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম। আর সকলকে দেখার সুযোগ করছে দিচ্ছে, তাই ভাবলাম একটু তুলে ধরি। এখানে সকলকে দেখার জন্য কিন্তু এখানেই করা হয়েছে। অনেকেই আসছে, আবার অনেকে ফিরে চলে যাচ্ছে, দেখতে পাইনি, তাই অনেকেই নিরাশ হয়ে চলে যাচ্ছে, যেহেতু প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর ক্রাউড। খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম কিন্তু ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করতে পারলাম না, কারণ ভিতরে এক্সিট বন্ধ করে দিয়েছে। তাড়াতাড়ি আসলে কিন্তু তাহলে দেখতে পারতাম। যেহেতু আমি সকালেই বেরিয়েছিলাম, কিন্তু আমি একটা জায়গায় নিউ আলিপুর গেছিলাম, সেখান থেকে খিদিরপুরে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, তাই আর ভিতরে যেতে পারলাম না। তাই তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আইএনএস কোরা যে শিপটা রয়েছে, যেখান থেকে ফ্লাইট উঠতো, সেই আইএনএস কোরা কিন্তু অলরেডি চলে গেছে। আর রয়েছে কিন্তু আইএনএস Khanjar, সেটাও কিন্তু আজকে থাকবে, আবার চলে যাবে। আজকেই লাস্ট ছিল, তাই নেক্সট দিন মানে কালকে চলে আজকেই চলে যাবে। আবার নেক্সট বছর আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যতটা দেখাতে পারলাম তোমাদের জন্য চেষ্টা করেছি বাইরে থেকে দেখানো। কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই কমেন্টে জয় হিন্দ বন্দে মাতরম লিখে দেবো। চলো সকলকে আজকে এই ভিডিওটা রেখে দিচ্ছি, সকলকে জানাই জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিওতে।